এই জন্য আপনি যখন দেখছেন আপনার সামনে ঘন বিপদ, তো হতাশ হওয়ার কিছু নাই। এই বিপদ এক সময় কেটে গিয়ে ভালো দিন আসবে, যেটা আপনি জানেন না, কেননা আল্লাহ সাথে সাথে আপনার ওই বিপদ দূর করবেন না। এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে ওসিলা তৈরি করবেন, ওয়াসাইল তৈরি করবেন। ফেরাউনকে ডুবিয়ে মারার জন্য আল্লাহ ওয়াসাইল তৈরি করেছেন। মুসা আলাইহিস সালামকে পাঠিয়েছেন, দীর্ঘদিন যাবৎ মুসা আলাইহিস সালামকে লালন পালন করেছেন। তারপরে মুসা আলাইহিস সালামের সাথে কত ঘটনা, জাদুকরদের ঘটনা, 9-10 রকমের আযাব ফেরাউনের উপর, ফেরাউনের ঈমান না আনয়ন করা, সব মিলিয়ে একটা সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পালিয়ে যাচ্ছেন, তারপরে তখন ফেরাউন সেখানে ডুবে মারা যাচ্ছে। তো কোনো কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনস্ট্যান্ট সাথে সাথে বাস্তবায়ন করবেন না, তিনি বাস্তবায়নের সূক্ষ্মদর্শী। মানুষও বুঝতে পারবে না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাজ কিভাবে করবেন। আল্লাহ সুবহানাহু তাআলা যদি কোনো কাজ পৃথিবীতে করতে চান তাহলে তিনি সূক্ষ্মভাবে করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কাজ হুমজিক্যালি, হঠাৎ, ইনস্ট্যান্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো পদক্ষেপ গ্রহণ করেন না। আচ্ছা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন 7 বছর জেলে, তখন আল্লাহ কি ফেরেশতা পাঠিয়ে জেলের দেওয়াল ভেঙে ইউসুফ আলাইহিস সালামকে বের করতে পারেন না? পারেন না? পারেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিছুই না। যখন ফেরাউন অত্যাচার করছে 300-400 বছর বানু ইসরাইলের ওপর, তো আল্লাহ কি ফেরাউনকে মৃত্যু দিতে পারে না? পারে না? পারে না? পারে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো পদক্ষেপ ইনস্ট্যান্ট নয়, সাথে সাথে নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা করেন খুবই সূক্ষ্মভাবে করেন। এটার একটা প্রমাণ দিই, এটার প্রমাণ কোরআনের একটি আয়াত থেকে দিই। সেটা হচ্ছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নে দেখলেন, ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাউকাবা, হে আমার বাবা, আমি দেখছি 11টা তারকা আমাকে সিজদা করছে। তো এই 11টা তারকার সিজদার বাস্তবায়ন এক সেকেন্ডে সম্ভব, এক সেকেন্ডে সম্ভব যে ওনার 11 ভাই ওনাকে এসে সিজদা করবে, ব্যাস হয়ে গেল। কিন্তু এই 11টা তারকা সিজদা করবে ওনাকে, এটা বাস্তবায়ন হতে সময় লাগলো 40 বছর। এবং ওই 40 বছরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কুয়াতে নিক্ষিপ্ত হলেন, কুয়া থেকে উঠে বাজারে বিক্রি হলেন, কৃতদাস হিসেবে মানুষের বাড়িতে কাজ করলেন, মিথ্যা অপবাদে জেলখানায় গেলেন, জেলখানা থেকে বের হয়ে মন্ত্রী হলেন। তারপরে তার ভাইয়েরা তার কাছে আসলো, তখন এবার তার ভাইয়েরা তাকে সিজদা করলো। তখন কোরআন বলছে, কোরআনে আল্লাহ বলছে যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ইন্না রব্বি লাতীফুল লিমা ইয়াশা, এই যে আমার ভাই 11 ভাই আমাকে সিজদা করলো, এটা হচ্ছে ওই স্বপ্নের ব্যাখ্যা। হাদা তাআবিলু রুইয়ায়া, আমার স্বপ্নের ব্যাখ্যা। কিন্তু আমার প্রতিপালক খুবই সূক্ষ্মদর্শী, তিনি ইনস্ট্যান্ট এক ধাপে এক মিনিটে কোনো কাজ করেন না, তার প্রতিটা কাজ সূক্ষ্ম।
এই জন্য আপনি যখন দেখছেন আপনার সামনে ঘন বিপদ, তো হতাশ হওয়ার কিছু নাই। এই বিপদ এক সময় কেটে গিয়ে ভালো দিন আসবে, যেটা আপনি জানেন না, কেননা আল্লাহ সাথে সাথে আপনার ওই বিপদ দূর করবেন না। এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে ওসিলা তৈরি করবেন, ওয়াসাইল তৈরি করবেন। ফেরাউনকে ডুবিয়ে মারার জন্য আল্লাহ ওয়াসাইল তৈরি করেছেন। মুসা আলাইহিস সালামকে পাঠিয়েছেন, দীর্ঘদিন যাবৎ মুসা আলাইহিস সালামকে লালন পালন করেছেন। তারপরে মুসা আলাইহিস সালামের সাথে কত ঘটনা, জাদুকরদের ঘটনা, 9-10 রকমের আযাব ফেরাউনের উপর, ফেরাউনের ঈমান না আনয়ন করা, সব মিলিয়ে একটা সময় মুসা আলাইহিস সালাম যখন পালিয়ে যাচ্ছেন, তারপরে তখন ফেরাউন সেখানে ডুবে মারা যাচ্ছে। তো কোনো কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনস্ট্যান্ট সাথে সাথে বাস্তবায়ন করবেন না, তিনি বাস্তবায়নের সূক্ষ্মদর্শী। মানুষও বুঝতে পারবে না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাজ কিভাবে করবেন। আজকে আমাদের আলোচনার আল্লাহর গুণাবলীর শেষ নাম আশ-শাকুর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায়কারী। আজকে আপনারা এই অনুষ্ঠানে দূর দূরান্ত থেকে এসেছেন, তো আমি আপনাদের শুকরিয়া আদায় করছি। আপনি আমাকে বিপদে সহযোগিতা করলে আমি আপনার শুকরিয়া আদায় করব, আমি আপনার করলে আপনি আমার শুকরিয়া আদায় করবেন। তো আমরা আল্লাহর কি উপকার করেছি যে আল্লাহ আমাদের শুকরিয়া আদায় করবে? আমার প্রশ্ন কি বুঝতে পারছেন? আল্লাহ যে তার নাম বললেন যে আল্লাহ হচ্ছেন শাকুর, শুকরিয়া আদায়কারী, তো আমরা আল্লাহর কি উপকার করলাম আর আমাদের কি উপকার করার সামর্থ্য আছে যে আল্লাহ আমাদের শুকরিয়া আদায় করবেন? নাই। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে কোনো উপকার পৌঁছানোরও সামর্থ্য নাই, কোনো ক্ষতি পৌঁছানোরও সামর্থ্য নাই। তাহলে আল্লাহ শুকরিয়া আদায় করবেন কিসের? আল্লাহ শুকরিয়া আদায় করবেন আমরা দুনিয়াতে থাকা আল্লাহর বান্দাদের যে সহযোগিতা করব ওটার। কথা মনে হয় বুঝতে পারেননি। আল্লাহ পৃথিবীর এই লজিকটা আমাদের লজিকের বাইরের ভিন্ন লজিক। আমাদের দুনিয়ার লজিক হচ্ছে আমি তাকে সহযোগিতা করেছি তো সে আমার শুকরিয়া আদায় করবে। আল্লাহ বলছে না, তুমি তার থেকে শুকরিয়া আদায়ের আশা রাখিও না, আমি ওয়াদাবদ্ধ তোমার সাথে, তুমি বনি আদমের সহযোগিতা করো, বনি আদম তোমার সহযোগিতার নিমক হারামি করুক, বনি আদম তোমার সহযোগিতার উল্টা প্রতিদান দিক, বনি আদম তোমার সহযোগিতার বিপরীতে তোমাকে লাথি দিক, এই চিন্তা করে তোমরা কাউকে সহযোগিতা করিও না যে আমি পাল্টা তার কাছ থেকে ধন্যবাদ এবং ভালো ব্যবহার পাবো। তোমরা আমার ওয়াদা শুনে রাখো যে তোমরা মানুষকে সহযোগিতা করো, আমি তোমাদের শুকরিয়া আদায়কারী। আল্লাহু আকবার। এই জন্য ওই মহিলা যখন, পতিতালয়ের মহিলা যখন কুকুরকে পানি পান করালো, দুনিয়ার লজিকে শুকরিয়া হচ্ছে কুকুর ওই মহিলার আনুগত্য করবে, এবং করেও কুকুর। তার মনিব যে তাকে সহযোগিতা করবে, যে তাকে খাওয়াবে, তারও আনুগত্য করবে। কিন্তু আল্লাহর লজিক হচ্ছে যে এই মহিলা যেহেতু আল্লাহর একটা সৃষ্টিজীবকে সহযোগিতা করলো, তো এখন এই মহিলার শুকরিয়া আদায় কে করবে?
আর আল্লাহর শুকরিয়া আদায়ের কোনো লিমিট আছে? কোনো লিমিট নাই। তো আল্লাহর শুকরিয়া আদায় স্বরূপ বললেন তোমার সব গুনাহ ক্ষমা, তুমি জান্নাতে। আল্লাহু আকবার। এই জন্য কখনো আত্মীয় স্বজন, ভাই বোন, পাড়া প্রতিবেশী কারো প্রতি অন্তরে সংকীর্ণতা রেখে সহযোগিতা থেকে বিরত থাকবেন না। আপনি সহযোগিতা করবেন, আপনার শুকরিয়া আদায় করবে আল্লাহ। আর মানুষের শুকরিয়া সীমাবদ্ধ। মানুষের শুকরিয়া নিয়ে কি করবেন? মানুষ 100 টাকা দিয়ে শুকরিয়া আদায় করবে, 500 টাকা দিয়ে শুকরিয়া আদায় করবে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে আপনার শুকরিয়া আদায় করবে আপনি নিজেও জানেন না। সুতরাং আল্লাহর শুকরিয়ার আশায়, আল্লাহর কাছ থেকে প্রতিদান পাবেন এই আশায় মানুষকে সহযোগিতা করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্যের শেষের দিকে গিয়ে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই। আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে ওদের কেউ ছিল না বংশবুনিয়াদ, কিন্তু বাপ মা দায়িত্ব দিয়ে গেছিল আল্লাহকে। তাদের পিতামাতা সৎ ছিল, তারা মরার সময় সম্পদ সন্তানের কাছে বুঝিয়ে দেওয়ার দায়িত্ব দিয়েছিল আল্লাহকে, যে আল্লাহ আমরা তো মারা যাচ্ছি, আমার দুই এতিম ছেলে মেয়ে রেখে যাচ্ছি, এই সম্পদগুলো যেন তারা বুঝে পায়, এই দায়িত্ব তোমাকে দিয়ে গেলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে আরো কিছু কারণ উল্লেখ করেছেন যে কেন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দায়িত্ব দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরজ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। আল্লাহ সুবহানাহু তাআলার রাজত্বে ক্ষমতায় আসমান এবং জমিন এবং তার মাঝে যা কিছু আছে সকল কিছু রয়েছে। আর আল্লাহকে যদি তোমরা দায়িত্ব দাও তো আল্লাহ দায়িত্বশীল হিসেবে তোমাদের জন্য যথেষ্ট। এখানে দ্বিতীয় কারণ বলা আছে আপনি কেন আল্লাহকে দায়িত্ব দিবেন। আজকে এই বাক্যের অর্থটা আমি খুব ভালোভাবে এই জন্য অনুভব করতে পারি, প্রত্যেক যারা বিদেশে গেছে তারা বুঝতে পারবে। আপনি আজ পলাশিতে আছেন, বাগমারায় আছেন, মোহনপুরে আছেন, তো মোহনপুরের এমপির সাথে ভালো খাতির। আচ্ছা, সৌদি আরবে বিপদে পড়লে আপনার মোহনপুরের এমপি বাঁচাতে পারবে আপনাকে? পারবে? আপনি আমেরিকা, ইংল্যান্ডে গিয়ে যদি বিপদে পড়েন, আমার প্রধানমন্ত্রী হাজারবার কল দিলে তাদের ধরার সময় নাই, কোনো গুরুত্ব নাই, ভ্যালু নাই। তো আমি ইংল্যান্ডে বিপদে পড়লে আমার প্রধানমন্ত্রী আমাকে বাঁচাতে পারবে না? আমার প্রধানমন্ত্রী ইংল্যান্ড, আমেরিকা, সৌদির কথা বাদ দিলাম, আমি যদি জঙ্গলে গিয়ে বিপদে পড়ি তো জঙ্গলে গিয়ে কি আমাকে কেউ সহযোগিতা করতে পারবে? আমার এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, আমেরিকার প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী পারবে না। এখানে দ্বিতীয় কারণ আল্লাহ বলেছে, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ। আসমান আর জমিনের মধ্যে তুমি যেখানেই থাকো না কেন ওখানে রাজত্ব কার? আল্লাহর। তাহলে তুমি একে একে মানুষকে কেন দায়িত্ব দিয়ে বেড়াচ্ছ? ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। পৃথিবীর প্রতিটি ইঞ্চি মাটিতে আল্লাহর রাজত্ব আছে, আল্লাহর ক্ষমতা আছে। অতএব তুমি পৃথিবীর যেখানেই থাকো না কেন তোমার দায়িত্ব আল্লাহকে দাও, আল্লাহ তোমার দায়িত্বশীল হিসেবে যথেষ্ট। আল্লাহু আকবার।
আল্লাহ সুবহানাহু তাআলা তাকে দায়িত্বশীল করার জন্য তৃতীয় আর একটা কারণ বলছেন, ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাহু হুয়াস সামিউল আলিম। এই মাটির ঘরে যখন ঢুকলাম তখন মোবাইলের নেটওয়ার্ক কাজ করেনি। যে কোনো মুহূর্তে দেশের ইন্টারনেট যখন শাটডাউন হয় তখন ইন্টারনেট কাজ করে না। গাজার মানুষ যখন গাজায় সীমাবদ্ধ, পানির লাইন বন্ধ করে দিয়েছে, বিদ্যুতের লাইন বন্ধ করে দিয়েছে, ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, নেটওয়ার্ক বন্ধ করে দিয়েছে, তাহলে পৃথিবীর কোথাও সংবাদ পৌঁছানোর রাস্তা তাদের কাছে নাই। এই জন্য আল্লাহ বলছে ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাহু হুয়াস সামিউল আলিম। পৃথিবীর সকল নেটওয়ার্ক যখন বিচ্ছিন্ন হয়ে যাবে, পৃথিবীর সকল ইন্টারনেট যখন শাটডাউন হয়ে যাবে, পৃথিবীর সকল মানুষ থেকে যখন তুমি বিচ্ছিন্ন হয়ে যাবে, ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ, তখনও আল্লাহ তোমাকে শুনতে পাচ্ছে এবং দেখতে পাচ্ছে। আল্লাহু আকবার। তখনও তুমি ওই মরুভূমিতে বসে, ওই গাজা শহরে বসে, ওই জঙ্গলে বসে, ওই দ্বীপে বসে আল্লাহকে ডাকতে পারো, আল্লাহকে তোমার দায়িত্ব দিতে পারো। ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ, অতএব দায়িত্বশীল হিসেবে আল্লাহ যথেষ্ট, আল্লাহকে দায়িত্ব দেও। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু তাআলাকে দায়িত্বশীল দায়িত্ব দেওয়ার ক্ষেত্রে এরকম বহু আয়াত আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেছে, যার একটা কথা আপনারা সবসময় বলে থাকেন, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। আমাদের জন্য আল্লাহ সুবহানাহু তাআলাই যথেষ্ট, নি'মাল ওয়াকিল, তিনি সর্বোত্তম দায়িত্বশীল। নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, সর্বোত্তম অভিভাবক এবং সর্বোত্তম সাহায্যকারী। এই জন্য আজকে এই নাম থেকে শিখে গিয়ে বাড়ি থেকে বের হবেন, ছেলে মেয়েকে রেখে যাবেন, ছেলে মেয়েকে স্কুলে পাঠাবেন, সফরে বিদায় দিবেন, প্রত্যেক জায়গায় কাকে দায়িত্ব দিবেন সবার আগে বলেন তো, একটু জোরে বলেন, কাকে দায়িত্ব দিবেন? আল্লাহ। আস্তাউদিউকুমুল্লাহ, আপনার দায়িত্ব আমি আল্লাহকে দিয়ে দিলাম। আপনি ছেলে মেয়েকে স্কুলে দিয়ে এসেছেন, বাসায় রেখে গেছেন, যত আত্মীয় স্বজন আছে তারাও আপনার সাথে মোনাফিকি করতে পারে, তারাও আপনাকে ধোকা দিতে পারে। কত চিটাগাংয়ের কিছুদিনের আগের সংবাদ যে সবচেয়ে বিশ্বস্ত ছিল সেই ওই ছোট্ট মেয়েটাকে জবাই করেছে, জবাই করে সমুদ্রের ধারে ফেলে দিয়ে আসছে। দুনিয়ার কোনো মানুষকে আপনি বিশ্বাস করতে পারবেন না, কিন্তু আল্লাহকে বিশ্বাস করতে পারবেন। এই জন্য সর্বদা মনে রাখতে হবে, প্রত্যেক ধাপে আপনি অন্তরের অন্তরস্থল থেকে আপনার পরিপূর্ণ দায়িত্ব আল্লাহর উপর দিয়ে দেন, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দায়িত্বশীল হিসেবে যথেষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরেকটি নাম লতিফ। লতিফ শব্দের অর্থ হচ্ছে সূক্ষ্মদর্শী।
সূক্ষ্মদর্শীর দুটো অর্থ, আল্লাহ যে সূক্ষ্মদর্শী তার দুটো অর্থ। এক, আল্লাহ আমাদের অন্তরের কথা সূক্ষ্মভাবে পড়তে পারেন এবং বুঝেন। লাতীফুম বিযাতিস সুদূর, পৃথিবীতে কোনো মানুষ কোনো মানুষের অন্তর হুবহু অনুভব করতে পারে না। আপনার বাপ মাকে আপনি যেই পরিমাণ ভালোবাসেন, আপনার স্ত্রীর অন্তরে ওই ভালোবাসা কপি পেস্ট করে দিতে পারবেন না। এটা কম্পিউটারের সফটওয়্যার নয় যে কপি করে পেস্ট করে দিলেন, তাহলে আপনি যেমন ভালোবাসছেন আপনার বাপ মাকে, আপনার স্ত্রীও তেমন ভালোবাসবে, এটা হয় না। পৃথিবীতে এই টেকনোলজি, এই সফটওয়্যার নাই। তাহলে আপনি যখন খুব দুঃখে, তখন আপনার দুঃখ হুবহু বুঝতে পারার মতো দুনিয়াতে কেউ নাই। আর আপনি যখন খুব আনন্দে, তখন আপনার খুশি হুবহু বুঝতে পারার মতো দুনিয়াতে কেউ নাই। তাহলে দুনিয়ার প্রতিটা মানুষ একা, একক, তার সুখ এবং তার দুঃখ নিয়ে একক। সে যখন কঠিন বিপদে তখন একক। আপনার স্ত্রী আপনার বিপদ বুঝতে পারবে না, আপনার মতো করে অনুভব করতে পারবে না, আপনার বাপ আপনার মতো করে অনুভব করতে পারবে না। কিন্তু লাতীফুম বিযাতিস সুদূর, একমাত্র হুবহু আপনার মতো করে অনুভব করতে পারবে কে বলেন তো? আল্লাহ। মানে আপনি যেই পরিমাণ কষ্টে আছেন হুবহু ওই কষ্ট ওইভাবে অনুভব করতে পারবেন একমাত্র আল্লাহ। ওই আনন্দ ওই খুশি হুবহু ওইভাবে একমাত্র অনুভব করতে পারবেন আল্লাহ। এটা গেল একটা অর্থ যে আল্লাহ হচ্ছেন লতিফ, সূক্ষ্মদর্শী। দ্বিতীয় আর একটা অর্থ, ফাইন লাম তাকুন তারাহ ফাইন্নাহু ইয়ারাক, যদি এই পর্যায়ে পৌঁছতে না পারো তাহলে এমনভাবে ইবাদত করো যেন আল্লাহ তোমাকে দেখছে। তো এই বাক্যটার ব্যাখ্যা এটাই যে আল্লাহ সুবহানাহু তাআলাকে যত ভালোভাবে জানবে এবং বুঝবে, আল্লাহর সাথে তার সম্পর্ক এবং যোগাযোগটা এত বেশি হবে যেন সে আল্লাহকে দেখতে পাচ্ছে। এবং যখন সে আল্লাহ সুবহানাহু তাআলাকে দেখতে পাবে, এই পর্যায়ে তার বিশ্বাস চলে যাবে, এই পর্যায়ে তার ইয়াকিন চলে যাবে, এই পর্যায়ে তার ঈমান চলে যাবে যে আল্লাহ সম্পর্কে তার জ্ঞানের মাত্রা এত বেশি যে সে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখছে। তখন আমি যেমন বড় ব্যক্তির সামনে কোনো কাজ করতে ইতস্তবোধ করি, আপনারা যেমন করেন, ঠিক আল্লাহর কোনো বান্দা আল্লাহকে দেখতে পাচ্ছে এমতো অবস্থায় সে যখন ইবাদত করবে, দুনিয়াতে চলবে, তখন তার পুরো পরিবেশটাই পাল্টে যাবে, এমনভাবে পরিবর্তন হয়ে যাবে যে আর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি ওই বান্দার হাত হয়ে যাই, আমি ওই বান্দার পা হয়ে যাই, আমি ওই বান্দার দৃষ্টি শক্তি হয়ে যাই, আমি ওই বান্দার শ্রবণ শক্তি হয়ে যাই। এইভাবে মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটবর্তী হয়ে যায়।
তো এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে জানা এবং জ্ঞান অর্জন করা, তার নাম এবং গুণাবলী, এটার ক্ষমতা, এটার শক্তি, এটার পাওয়ার, আমরা কয়েকটি জায়গা থেকে উদাহরণ দিলে সারমর্ম আপনাদের সামনে পেশ করতে পারবো। তার মধ্যে অন্যতম একটি উদাহরণ হচ্ছে সূরা ইখলাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি সূরা ইখলাস পাঠ করে তাহলে সূরা ইখলাস তা'দিলু সুলুসাল কোরআন, পবিত্র কোরআনের 3 ভাগের 1 ভাগ হচ্ছে সূরা ইখলাস। তথা সূরা ইখলাস তিনবার পাঠ করলে পরিপূর্ণ কোরআন একবার পাঠ করার সমান নেকি পাওয়া যাবে। বলেন আল্লাহু আকবার। অথচ সূরা ইখলাস 2 লাইনের ছোট্ট সূরা, এই সূরার মধ্যে না আল্লাহ সুবহানাহু তাআলা তার গতানুগতিক স্বভাব অনুযায়ী না মানুষের উপর তার নেয়ামতের বর্ণনা দিয়েছেন, না অতীতের ইতিহাস বর্ণনা করেছেন, না জান্নাত এবং জাহান্নামের বর্ণনা দিয়েছেন। এই পুরো 2 লাইনের ছোট্ট সূরায় আল্লাহ সুবহানাহু তাআলা শুধু তার নিজের পরিচয় দিয়েছেন, তার গুণ বলেছেন। তো তার গুণ এবং তার নামের পাওয়ার এটাই যে শুধু তার গুণাবলী এবং নাম থাকার কারণে ছোট্ট সূরা তিনবার পড়লে কোরআন একবার পড়ার সমান হয়ে যাবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের বরকত, গুণের বরকত। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই প্রত্যেকটিতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণ বলা হয়েছে। ঠিক তেমনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ যদি আয়াতুল কুরসি পাঠ করে দুবুরা কুল্লি সালাতিন, প্রত্যেক ফরজ সালাতের পরে, তাহলে জান্নাতে যেতে তাকে কোনো কিছুই বাধা দিবে না, ইল্লাল মাউত, তার মৃত্যু ব্যতীত। কেউ যদি 5 ওয়াক্ত সালাতের পরে নিয়মিত সূরা আয়াতুল কুরসি, সূরা বাকারার আয়াতুল কুরসি পাঠ করে, তাহলে সে জান্নাতে গেছেই, এখনো যায়নি এই জন্য যে সে মারা যায়নি। আল্লাহু আকবার। এই আয়াতুল কুরসির শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহ সুবহানাহু তাআলা শুধু শুধু তার নাম এবং তার গুণাবলী বর্ণনা করেছেন।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ কে তোমরা জানো? আল্লাহর পরিচয় লা ইলাহা ইল্লাহু, যিনি ব্যতীত ইবাদতের যোগ্য কোনো মাবুদ, কোনো ইলাহ নেই। তিনি কে জানো? আল হাই আল কাইয়্যুম, চিরঞ্জীব, চিরস্থায়ী, যার কোনো মৃত্যু নাই, যার কোনো ধ্বংস নাই। পৃথিবীতে অবস্থান করা প্রতিটি জিনিসের মৃত্যু আছে এবং ধ্বংস আছে। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ কে জানো? যাকে তোমাদের মতো তন্দ্রা, নিদ্রা, ক্লান্তি স্পর্শ করে না। কোনো মানুষকে বলো বিনা ঘুমে এক সপ্তাহ, এক মাস, এক বছর কাটিয়ে দিতে, মানুষের পক্ষে সম্ভব নয়। কোনো মানুষকে বলো ক্লান্তিবিহীন টানা কাজ করে যেতে, করতেই থাকছে করতেই থাকছে, মানুষের পক্ষে সম্ভব নয়। তথা মানুষ মুখাপেক্ষী, মানুষ দুর্বল। ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, মানুষকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো সকল কিছু থেকে তিনি অমুখাপেক্ষী, তথা তিনি এগুলো কোনোটারই মুখাপেক্ষী নন। এগুলো আল্লাহর গুণ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, এমন কি কেউ আছে পৃথিবীতে ক্ষমতাশালী, দাপটওয়ালা, বিত্তশালী, টাকা পয়সাওয়ালা, বড় নেতা, বড় এমপি, বড় মন্ত্রী, বিশ্বের শাসক, দেশের শাসক, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, যার ক্ষমতা আছে, যার সাহস আছে যে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলবে আল্লাহর অনুমতি ছাড়া। এটা আল্লাহর চ্যালেঞ্জ। আল্লাহ এই চ্যালেঞ্জ আয়াতুল কুরসির মধ্যে দিচ্ছেন। এগুলো সবই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পাওয়ার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান, এগুলোর বর্ণনা এই পুরো আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। এই জন্য আয়াতুল কুরসির এত ফজিলত, এই জন্য আয়াতুল কুরসির এত ক্ষমতা, এই জন্য আয়াতুল কুরসির এত পাওয়ার। কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে এই আয়াতুল কুরসির মাধ্যমে, এই সূরা ইখলাসের মাধ্যমে আপনাদেরকে বুঝানো যে আল্লাহর নাম এবং আল্লাহর গুণাবলীর গুরুত্ব, তাৎপর্য কতখানি। সম্মানিত উপস্থিতি, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহ তিসউন ওয়া তিসঈনা আসমা মান আহসাহা দাখালাল জান্নাহ। তোমরা জেনে রাখো, আল্লাহর 99টি নাম রয়েছে, কেউ যদি এই 99টি নাম আয়ত্ত করে নেয় সে জান্নাতে চলে গেছে। আল্লাহু আকবার। বুখারীর হাদিস, সহিহ হাদিস। আল্লাহ সুবহানাহু তাআলার নাম এবং গুণাবলী আয়ত্ত করার ফজিলত। আয়ত্ত করা মানে কি? আমি মুখস্থ করা বলিনি। অনুবাদের মধ্যে যদি আপনারা খেয়াল করে থাকেন তাহলে আমি বলিনি যে কেউ 99টি নাম মুখস্থ করে নিল, কেননা আরবিতেও হিফজ শব্দটা ব্যবহার করা নাই। আরবিতেও বলা আছে আহসাহা, ঘিরে নিল চারিদিক থেকে, কোন একটা জিনিস থেকে চারিদিক থেকে ঘিরে নিল। মান আহসাহা, এই পুরো 99টি নামকে যে আয়ত্ত করলো, ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ লিখছেন যে এই আল ইহসা, আল্লাহর নামেকে আয়ত্ত করা, মুখস্থ করা, যেটাই বলি, এটার কয়েকটি ব্যাখ্যা আছে যে কিভাবে আমরা আল্লাহ সুবহানাহু তাআলার নামের ইবাদত করব। আল্লাহ সুবহানাহু তাআলার নামের ইবাদত করতে গিয়ে ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন, এক, আমরা এই নামগুলো দিয়ে আল্লাহ সুবহানাহু তাআলার নিকটে দোয়া করব। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ সুবহানাহু তাআলার সুন্দর গুণাবলী সম্পন্ন নাম রয়েছে, তোমরা এই নাম দিয়ে আল্লাহ সুবহানাহু তাআলাকে ডাকো। এটা হলো একটা ইবাদত, যে আল্লাহ সুবহানাহু তাআলাকে ডাকতে হবে এই নামগুলো ব্যবহারের মাধ্যমে। দ্বিতীয় ইবাদত, যেটা থেকে আমরা গাফেল, কেউ আপনাকে এই ছোট্ট সূক্ষ্ম জিনিসটা ধরিয়ে দিবে না, সেটা হচ্ছে আল্লাহর গুণে গুণান্বিত হওয়া যায়, আল্লাহর রঙে রঙিন হওয়া যায়। আল্লাহর যে সমস্ত গুণ মানুষের জন্য অর্জন করা অসম্ভব সেগুলোর কথা বলছি না। যেমন মানুষের জন্য অসম্ভব আল হাই আল কাইয়ুম হওয়া, যে মানুষ চিরঞ্জীব চিরস্থায়ী পৃথিবীতে থাকবে, এটা অসম্ভব। কিন্তু আল্লাহর বহু গুণ আছে যা অর্জন করার মানুষ চেষ্টা করতে পারে। আল্লাহর গুণ হচ্ছে গাফুরুর রহিম, আল্লাহ ক্ষমাশীল দয়ালু। আপনি কি দয়ালু এবং ক্ষমাশীল হতে পারবেন না পারবেন না? কথা বলতে হবে, পারবেন না পারবেন না? পারবেন। আল্লাহ সুবহানাহু তাআলার একটা গুণ হচ্ছে আলিম, জ্ঞানী। আপনি কি জ্ঞানী হতে পারবেন না পারবেন না? পারবেন।
তো আল্লাহ সুবহানাহু তাআলার যে গুণগুলো নিজেদের মধ্যে আনা সম্ভব, সেই গুণগুলো অর্জনের চেষ্টা করাও ইবাদত, আল্লাহর রঙে রঙিন হওয়া। এবং এর যেটা সবচেয়ে বড় ফজিলত, যে মানুষের মধ্যে আল্লাহর যেই গুণের বহিঃপ্রকাশ যত বেশি হবে, আল্লাহর ওই গুণের বহিঃপ্রকাশ ওই মানুষের উপরে তত বেশি হবে। যেমন আপনি যত বেশি মানুষকে ক্ষমা করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তত বেশি ক্ষমা করবে। আপনি যত বেশি পরিমাণে মানুষের উপর দয়া করবেন, তাহলে আল্লাহর একটি গুণের বহিঃপ্রকাশ আপনার মধ্যে দেখা যাচ্ছে দয়া, তো আল্লাহর ওই গুণ দয়ার বহিঃপ্রকাশ আপনার উপর ঘটবে তার চাইতেও বেশি আকারে, বেশি ভাবে। আর আপনার দয়া তো সীমিত, লিমিটেড। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনার দয়া করা দেখে খুশি হয়ে আল্লাহ দয়া করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া হচ্ছে আনলিমিটেড, যার সাথে কোনো কিছুর তুলনা সম্ভব নয়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। তোমরা আল্লাহর দয়া পেতে চাও, তাহলে দুনিয়াতে যারা আছে তাদের উপর তোমরা দয়া করো। দুনিয়াবাসীর উপর যদি তোমরা দয়া করো, আল্লাহ তোমাদের উপর দয়া করবে। কিন্তু আমাদের চরিত্র সম্পূর্ণ উল্টা। আমরা সকাল সন্ধ্যা আল্লাহকে বলছি, আল্লাহ আপনি ক্ষমা করেন, কিন্তু আমার অফিসের অধীনস্থ কর্মচারী ভুল করলে আমি তাকে ক্ষমা করতে পারছি না, আমার স্ত্রী ভুল করলে আমি তাকে ক্ষমা করতে পারছি না, আমার বাড়ির কাজের লোক ভুল করলে আমি তাকে ক্ষমা করতে পারছি না। যেখানে আমি মানুষকে ক্ষমা করতে পারছি না, সেখানে কোন লজ্জায় কোন শরমে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই যে আল্লাহ আমার অপরাধকে ক্ষমা করে দিবে? যেখানে আমি আমার বাড়ি থেকে প্রতিদিন ফকির এবং মিসকিনকে তাড়িয়ে দিচ্ছি, অসহায় মানুষের প্রতি দয়াদ্র দয়া দেখাতে পারছি না, সেখানে কোন লজ্জায় আমি চাই যে আল্লাহ আমার প্রতি দয়া করবেন? আল্লাহর একটি গুণ আছে আর রাজ্জাক। আপনি যত বেশি মানুষকে রিজিক দিবেন, আল্লাহ আপনার রাজ্জাক গুণের বহিঃপ্রকাশ আপনার উপর তত বেশি আকারে ঘটাবে। আপনি যদি মানুষকে রিজিক দিতে কার্পণ্য করেন, তো আল্লাহ আপনাকে রিজিক দিতে কার্পণ্য করবে। কিন্তু আপনার রিজিক দেওয়া সীমাবদ্ধ আর আল্লাহর রিজিক দেওয়া আনলিমিটেড। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে সংক্ষিপ্তভাবে আল্লাহ সুবহানাহু তাআলার চারটি নামের ব্যাখ্যা করে আমি আমার বক্তব্যের শেষের দিকে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ সুবহানাহু তাআলার একটি নাম হচ্ছে আস-সামাদ। আর আমার ছোট্ট গবেষণায় আমি বুঝেছি ইসমে আজম বলতে যা বুঝায় সেটাই আস-সামাদ।
এই জন্য যে ইসমে আজম নামে যত দোয়া আছে ওই প্রতিটি দোয়ার মূল অংশটা হচ্ছে আস-সামাদ। দ্বিতীয়ত, এই আস-সামাদ নাম আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআনে একবারই ব্যবহার করেছেন সূরা ইখলাসের মধ্যে আস-সামাদ।